ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ২০২৫ সাল হতে চলেছে রাশিচক্রের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। বৃহস্পতি ও শনির রাশি পরিবর্তন কি আপনার ভাগ্যের দরজা খুলে দেবে, নাকি কোনো কঠিন সময়ের ইঙ্গিত দিচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব এপ্রিল থেকে জুলাই ২০২৫ পর্যন্ত বৃহস্পতি ও শনির গতি পরিবর্তন কোন রাশির জন্য শুভ এবং কোন রাশির জন্য সতর্কবার্তা বহন করছে। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে লুকিয়ে আছে মহাসুযোগের রহস্য। বৃহস্পতি, যা গ্রহরাজ হিসেবে পরিচিত, ২০২৫ সালের এপ্রিলে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। এটি অনেক রাশির জন্য সুবর্ণ সুযোগ আনবে, আবার কিছু রাশির জন্য চ্যালেঞ্জ নিয়ে আসবে। প্রথম শুভ রাশি সিংহ রাশি। বৃহস্পতির এই গোচর আপনার কর্মজীবনে অসাধারণ সাফল্য আনবে। যারা ব্যবসা করেন তারা লাভের মুখ দেখবেন, আর যারা চাকরিজীবী তাদের পদোন্নতির সম্ভাবনা প্রবল। দ্বিতীয় শুভ রাশি ধনু রাশি। বৃহস্পতি আপনার রাশির অধিপতি, তাই এই পরিবর্তন আপনার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। যারা উচ্চশিক্ষা, বিদেশযাত্রা বা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত, তারা বিশাল সুযোগ পাবেন। তৃতীয় শুভ রাশি মেষ রাশি। বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করছে, ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে এবং অর্থনৈতিক উন্নতি হবে। এপ্রিল মাসে সতর্ক থাকতে হবে দুই রাশির। ১. মিথুন রাশি, খরচ বৃদ্ধি। ২. বৃশ্চিক রাশি, পারিবারিক দ্বন্দ্ব। শনি ২০২৫ সালের জুন মাসে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এটি দীর্ঘমেয়াদী ফলাফল আনবে। প্রথম শুভ রাশি তুলা রাশি। শনি আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে, যা সৃজনশীল কাজ, বিনিয়োগ ও শিক্ষাক্ষেত্রে সফলতা দেবে। আপনি যদি স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা অন্য কোনো বিনিয়োগে যুক্ত থাকেন, তবে এই সময় আপনার জন্য স্বর্ণযুগ হতে পারে। দ্বিতীয় শুভ রাশি মকর রাশি। শনি আপনার রাশির অধিপতি, তাই এই পরিবর্তন আপনাকে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা ও প্রভাব বাড়ানোর সুযোগ দেবে। ব্যবসায়ীরা নতুন উদ্যোগ শুরু করতে পারেন। তৃতীয় শুভ রাশি মীন রাশি। আপনার ১১তম ঘরে শনির অবস্থান, ফলে আয় বৃদ্ধি পাবে, বন্ধুদের সাহায্য পাবেন এবং নতুন সুযোগ আসবে। জুন মাসে সতর্ক থাকতে হবে দুই রাশির। ১. মেষ রাশি, স্বাস্থ্য সমস্যা। ২. সিংহ রাশি, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ। এপ্রিল থেকে জুলাই ২০২৫ এই ৩ মাসে সবচেয়ে বেশি লাভবান কারা? এই ৩ মাসের বৃষ, সিংহ, মকর রাশির জাতকদের জন্য অসাধারণ সময়। ব্যবসা, কর্মজীবন এবং আর্থিক সমৃদ্ধির যোগ রয়েছে। অন্যদিকে মেষ, মিথুন ও কন্যা রাশির জাতকদের একটু সতর্ক থাকতে হবে। অযথা বিনিয়োগ এড়িয়ে চলুন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে নিন।
জুলাই থেকে ডিসেম্বর শনির প্রভাব বৃদ্ধি পাবে, ফলে মকর, তুলা ও মীন রাশির জন্য এটি হবে সাফল্যের সময়। যদি আপনার রাশি শুভ তালিকায় থাকে, তাহলে নিজেকে তৈরি করুন মহাসাফল্যের জন্য। আর যদি সতর্ক তালিকায় থাকে, তাহলে ধৈর্য ধরুন, কারণ সময় বদলাবে। কমেন্টে আপনার রাশি লিখে জানান কেমন কাটছে আপনার 2025। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমনই আরও চমকপ্রদ জ্যোতিষশাস্ত্র বিশ্লেষণের জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত শুভকামনা। ভিডিও শেষ, সাবস্ক্রাইব বাটন দেখান।